হ্যালো বন্ধুরা, সবাইকে স্বাগত জানাই আমার লাভ my friend চ্যানেলে। আজ আবার চলে এসেছি তোমাদের জন্য একটা রান্না নিয়ে। আজ আমি করব সিলভার কাপ মাছের ঝাল দই দিয়ে। তা আমি রান্নাটার জন্য কী কী লাগে আমি দেখে নিই। তার আগে একটা কথা বলছি, তুমি তোমরা সবাই আমার রান্নাটা দেখার আগে প্লিজ আমার চ্যানেলে একটা সাবস্ক্রাইব করো আর লাইক করো। তা চলো দেখে নিই রান্না করতে আমার কী কী লাগছে। প্রথমে আমি কড়াইয়ে সর্ষের তেল দিলাম। সর্ষের তেল দিয়ে দিলাম। এইবার আমি মাছটা আগে থেকেই একটু পাতিলেবুর রস মাখিয়ে রেখেছি। এবার আমি নুন হলুদ দিয়ে মাছটাকে মাখিয়ে নিলাম। তেলটা এদিকে আমার গরম হয়ে এসছে। তারপর আমি মাছগুলোকে একটু ভেজে নেব। তো তা এই দই দিয়ে সিলভার কাপ মাছের ঝাল এটা করতে আমার লাগছে প্রথমে পেঁয়াজ কিছুটা আমি ঘষে রেখেছি। তা পেঁয়াজ পেঁয়াজ কুচি ঘষে রেখেছি, রসুন ঘষে রেখেছি, আদাও ঘষে রেখেছি। এছাড়া আছে টমেটো পেস্ট, টমেটো পেস্ট, পেঁয়াজ আর আছে দই, কিছুটা টক দই আমি এটাকে একটু জল দিয়ে একটুখানি ফেটিয়ে রেখে দিয়েছি আগে থেকেই। এছাড়া আছে ধনে ধনে পাতা কুচি, কাঁচা লঙ্কা চারা, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, নুন, হলুদ। আচ্ছা, তা এবার চলো দেখি আমরা রান্নাটা শুরু করি। আমার তেলের তেলটা গরম হয়ে গেছে এদিকে এদিকে এবার আমি মাছগুলো একে একে তেলের মধ্যে ছাড়ব। গ্যাসটা সিম করে দিলাম। মাছে আমি একটু তেল দিয়ে দিলাম যাতে মাছটা না ফাটে।
তা মাছটা আমার ভাজা হচ্ছে। এবার একটা পিঠ একটু ভাজা হয়ে গেলে আমি মাছগুলো আবার উল্টে দেবো। মাছগুলো আবার উল্টে দেবো। এই রান্নাটা সর্ষের তেলে করলে খুবই টেস্টি হয়। যারা সর্ষের তেল খাও না তারা সাদাটা করতে পারো। এই রান্নাটা সর্ষের তেলে করলে খুবই খেতে সুস্বাদু হয়। আর যারা সর্ষের তেল ভালোবাসো না খেতে তারা সাদা তেলে করতে পারো রান্নাটা, কিন্তু সর্ষের তেলে করলে এটা খেতে বেশি ভালো লাগে। তা মাছগুলো আমার ভাজা হয়ে গেছে লাল লাল করে। এবার মাছগুলো আমি তুলে নিচ্ছি সরিয়ে। তা এবার আমি মাছগুলো ভাজা হয়ে গেছে আমার। এবার আমি আর একটা কড়াইয়ে অল্প একটু তেল দিচ্ছি। অল্প একটু সর্ষের তেল দিলাম। এবার আমি এর মধ্যে দেব একটু তেজপাতা, তেজপাতা এবার দেব আমি সামান্য একটু রসুন আমি বেটে রেখেছি, তার অল্প একটু রসুন দেব, রসুন বাটা। রসুনটা একটু ভাজা হয়ে এলে রসুনটা আমার একটু ভাজা হয়ে এসছে, এর মধ্যে আমি দেব পেঁয়াজ বাটা। এবার এটা ভাজা হচ্ছে, এর মধ্যে দেবো আমি একটু সামান্য চিনি। চিনি দিলে এই যে আমার যে পেঁয়াজ রসুনটা এটা একটু লাল লাল করে হয়ে যাবে, কালারটা আসবে। আর চিনির একটা টেস্ট আলাদা, একটু মিষ্টি মিষ্টি, ঝালের সঙ্গে একটু মিষ্টি মিষ্টি ভালো লাগবে। খুব সুন্দর। তা এই মাছ, এটা আমার পেঁয়াজ রসুনটা একটু ভাজা হয়ে এসছে, আমি একটু উল্টে দিলাম, একটু লাল লাল হয়ে এসছে। এইবার আমি এর মধ্যে দেব একটু আদা পেস্ট করে রেখেছি, সেই পেস্ট করা আদাটা। এবার আমি দুটো কাঁচা লঙ্কা গোটা একটু চিড়ে রেখেছি মাঝখানে, সেটা আমি দিয়ে দেবো। এরপর দেবো টমেটো পেস্ট। পুরোটা সব টমেটো পেস্ট আমি দিয়ে দিলাম। এরপর এর মধ্যে আমি যে ফেটিয়ে রেখেছিলাম টক দইটা, সেটা দিয়ে দিলাম। এবার এতে একটু সামান্য জল দেবো।
এরপর এতে আমি দেব পরিমাণ মতো লবণ, হলুদের হলুদ, আর সামান্য লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি রেড চিলি পাউডার আমি দিয়েছি, আপনারা চাইলে এমনি লঙ্কার গুঁড়োও ব্যবহার করতে পারেন। যে যেমন ঝাল পছন্দ করে সেই অনুপাতে ঝাল দেবে। এবার এর মধ্যে আমি মেশাবো একটু জল। খুব একটা ঝোল ঝোল হবে না এটা, তা আমি অল্প একটু জল দিলাম। একটু ফুটলে আমি মাছগুলো ছেড়ে দেব। এটা খুবই ইজি, খুব তাড়াতাড়ি হয় আর সব ঘরোয়া জিনিস দিয়েই হয়। তা এবার আমরা মা ঝোলটা ফুটে ফুটছে, এবার আমরা মাছগুলো একে একে গ্রেভিটার মধ্যে ছেড়ে দেব।
এবার আমি মাছগুলো একে একে ছেড়ে দিচ্ছি।
এবার আমি মাছগুলোকে একটু উল্টে দিচ্ছি। খুব আস্তে এগুলো মাছটা উল্টাতে হবে যাতে ভেঙে না যায়। অল্প একটু ঝোল থাকতে থাকতে আমি নামিয়ে দেবো। এবার আমি আমার ঝোলটা হয়ে এসছে, গ্রেভিটা রেডি হয়ে এসছে। এবার আমি এর মধ্যে একটু দেবো ধনে পাতা কুচি। এবার আমি গ্যাসটা বন্ধ করে দিচ্ছি। আমাদের দই দিয়ে সিলভার কাপ মাছের ঝাল রেডি। এবার আমরা গরম গরম ভাতের সঙ্গে এটা খাবো। তা বন্ধুরা তোমরাও খেয়ে দেখো। তা বন্ধুরা আমার রেডি দই সিলভার কাপ মাছের ঝাল। দই দিয়ে সিলভার কাপ মাছের ঝাল, এটা খেতে খুবই ভালো লাগে গরম গরম ভাতের সঙ্গে। তা তোমরাও খেয়ে দেখো। আর তোমরা প্লিজ একটু আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে দিও, একটু লাইক করো, একটু শেয়ার করো। আমি রোজ তোমাদের রান্না দেখাচ্ছি, তোমরা কিন্তু আমাকে কেউ লাইক শেয়ারও করছো না, কেউ সাবস্ক্রাইবও করছো না। তা প্লিজ প্লিজ একটু আমার চ্যানেলে একটু সাবস্ক্রাইব করে দিও, যাতে আমি একটু এগোতে পারি। আর আমি আবার তোমাদের জন্য নিয়ে আসবো অনেক রকম রান্না। তা এখন চলি, টাটা।